সবার ফোন পেলে যে আপনি খুশি হন তা কিন্তু না। এমন অনেক পাবলিক আছে যাদের ফোন পেলে ইচ্ছা হয় সেট আছাড় মেরে ভেঙে ফেলতে, তবু রিসিভ না করে উপায় থাকে না। তবে রিসিভ করলে যেহেতু কথা বলার ইচ্ছা হয় না, তাই ফিস ফিস করে একটা কমন কথা বলতে হয়, আমি এখন মিটিং আছি। এই যে অজুহাত, এই অজুহাতটা যদি আপনি যখন তখন দিতে চান তাহলে আপনাকে একটা চাকরি পেতেই হবে। কারণ কোনো বেকার যদি বলে আমি এখন মিটিং আছি, তাহলে হাসাহাসি করার লোকের অভাব হবে না। এই যুগে যদি একটা ফেসবুক অ্যাকাউন্ট না থাকে তাহলে সবাই আপনাকে খ্যাত বলে ডাকবে, এটাই স্বাভাবিক। তবে ফেসবুক অ্যাকাউন্ট থাকলেই যে খ্যাতবাদী থেকে মুক্তি পেয়ে যাবেন তা কিন্তু না। কমপক্ষে হাজার দুয়েক ফ্রেন্ড থাকতে হবে, ফ্রেন্ডদের সঙ্গে নিয়মিত হাই হ্যালো করতে হবে। এসব শর্ত পূরণ করতে গেলে কিন্তু ভালোই অর্থ খরচ করতে হবে। একটা কম্পিউটার কিনতে হবে, ইন্টারনেটের লাইন নিতে হবে। এসব শর্ত পূরণ করা যদি আপনার পক্ষে অসম্ভব হয় তাহলে একটা চাকরি আপনাকে পেতেই হবে। কারণ অফিসে বসে ফেসবুকিং করলে কোনো অর্থই খরচ হয় না। সকালবেলা রোদের তাপ কম থাকে, আবার বিকেলেও কম থাকে, রাতে তো থাকেই না। এই তিন সময় বাজার করা থেকে শুরু করে যে কোনো কাজের জন্য বাইরে বের হওয়া যেতে পারে। কিন্তু দুপুরবেলা যদি আপনাকে কেউ বাইরে যেতে বলে তাহলে মেজাজ চরম খারাপ হয়ে যায়। প্রথমে রোদ, তারপর ঠাটা গরম। এই গরমের মধ্যে আপনার বউ যাতে আপনাকে বাজারে পাঠাতে না পারে অথবা আপনার প্রেমিকা যাতে ডেটিং এ যাওয়ার অফার করতে না পারে, সেজন্য আপনাকে একটা চাকরি পেতেই হবে। এতে তারা জানবে এই সময়টা আপনি অফিসে ব্যস্ত আছেন। উল্লেখ্য, এসি তো থাকছেই। কে কত আনকমন কাজ পারে এ নিয়ে বন্ধুদের মধ্যে প্রায় মৌখিক প্রতিযোগিতা হয়। এই অবস্থা আপনি যদি বলেন আমি মশারি টানাতে পারি কিংবা মোবাইল গেম খেলতে পারি, লাভ নেই, কারণ এসব ড্যাশের কাজ সবাই পারে। আপনাকে এমন কিছু কাজ পারার কথা বলতে হবে যা সাধারণত সচরাচর কেউ পারে না। আপনি যদি বলতে পারেন আপনি টাই বাঁধতে পারেন, তাহলে দেখবেন আপনার প্রতিদ্বন্দ্বী খুব একটা পাওয়া যাবে না। এই যে টাই বাঁধার পারদর্শিতার কথা যদি গর্ব করে বলতে চান তাহলে আপনাকে একটা চাকরি পেতেই হবে। শুধু এক ধরনের অভ্যাসে অভ্যস্ত হলে চলে না, জীবনে বহুবিধ অভ্যাস অভিজ্ঞতার দরকার আছে। ঘুমের ব্যাপারে আপনি বিশেষ একটা অভ্যাসে অভ্যস্ত, নিরিবিলি পরিবেশ না হলে আপনি ঘুমাতেই পারেন না। কিন্তু না, শুধু নিরিবিলি পরিবেশ নয়, 2, 4, 10 জন লোক কথা বলছে এমন পরিবেশে ঘুমানোর অভ্যাস থাকা জরুরি। কারণ সবসময় নিরিবিলি পরিবেশ পাওয়া যাবে এমন কোনো কথা নেই। আপনি যদি হালকা কোলাহলের মধ্যে ঘুমানোর অভ্যাস গড়ে তুলতে চান তাহলে আপনাকে একটা চাকরি পেতেই হবে। তবে হ্যাঁ, চাকরিটা যদি কোনো সরকারি অফিস হয় তাহলে অতি উত্তম।
সুজন ভাই, নাকে সরিষার তেল দিয়ে ঘুমাতে চান, তাহলে কিন্তু আপনাকে একটা চাকরি পেতেই হবে।